Welcome to our channel Educare with D R. প্রিয় D.EL.ED ছাত্রছাত্রী, দু হাজার একুশ তেইশ সেশনের D.EL.ED ফাইনাল পরীক্ষা যারা দিতে চলেছ, আগামীকাল তাদের ফাইনাল পরীক্ষা। তো ফাইনাল পরীক্ষা নিয়ে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি বলতে পারো, শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব। ফাইনাল পরীক্ষা কাল যদিও তোমাদের এডুকেশনাল স্টাডিজ পরীক্ষা রয়েছে, তো সেই পরীক্ষা কীভাবে লিখবে, প্রশ্নপত্র কেমন হতে পারে, প্রশ্নপত্রের আনসার কীভাবে লেখা উচিত, বা বিগত বছরগুলোতে যদি আমরা দেখি, পরীক্ষার খাতা দেখতে গিয়েও দেখি যে যারা হায়েস্ট মার্কস পেয়ে থাকে বা ভালো মার্কস পেতে হলে কেমনভাবে লিখতে হবে, সমস্ত বিষয়ই কিন্তু একেবারে শেষ মুহূর্তের আলোচনা। তো প্রথমেই বলবো, মন দিয়ে শুনবে প্রত্যেকটা বিষয়ই, যে কাল আগামীকাল আমাদের এডুকেশনাল স্টাডিজ সিসি জিরো টুর পরীক্ষা হতে চলেছে দু হাজার একুশ তেইশ সেশনের D.EL.ED দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের। দুপুর বারোটা থেকে তিনটে পর্যন্ত তোমাদের পরীক্ষা। এক্সাম সেন্টার যেখানে রয়েছে অবশ্যই সেখানে এক ঘন্টা আগে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। সঙ্গে আমি তো বলেছি এর আগের ভিডিওতে যে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, সঙ্গে আইডেন্টিটি প্রুফ, সঙ্গে পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফি, এগুলো কিন্তু অবশ্যই রাখবে। এছাড়াও পেন যা যা লাগে সেগুলো তো অবশ্যই রাখছো। তো এখন বিষয় আসছে যে এডুকেশনাল স্টাডিজে তোমাদের ফ্রন্ট পেজ যখন দেওয়া থাকবে সেখানে কিন্তু সুন্দরভাবে নিজের নাম, নিজের রোল নাম্বার বা অ্যাডমিট নাম্বার যেটা থাকবে সেটা লিখবে, এবং সেক্ষেত্রে কোন কোর্স অর্থাৎ কোর্স সিসি জিরো টু কোডটা লিখবে, সাবজেক্ট এডুকেশনাল স্টাডিজ, সেইভাবে সুন্দরভাবে লিখবে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, যিনি পরীক্ষায় ইনভিজিলেটার্স থাকবেন ওনাকে অবশ্যই সেকে জিজ্ঞাসা করবে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাতায় লেখার চেষ্টা করবে। প্রথমে তোমাদের এমসিকিউ কুড়িটি প্রশ্ন দেওয়া থাকে। আমরা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পেপার যদি দেখি সেই রকমভাবে কোয়েশ্চেন কুড়িটি প্রশ্নের এমসিকিউ তোমরা কিন্তু জাস্ট নাম্বারিং করে আনসারটা লিখে দেবে, ফুল সেন্টেন্সে লেখা দরকার নেই। ধরো একের দাগের এর ক বা একের দাগের এ এ যেটা হবে সেইভাবেই কিন্তু তোমরা কিন্তু সেগুলোকে লিখবে, এ বি সি ডি এবং তার পাশাপাশি আনসারটা ফুল সেন্টেন্সে লেখা দরকার নেই। প্রথম পেজে যখন লিখবে একেবারে এমসিকিউগুলো লিখবে। যদি এমসিকিউ তোমার পনেরোটা জানা থাকে, কুড়িটা না থাকে, সেগুলো গ্যাপ দিয়ে রাখো, পরে বন্ধুদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে যদি হয় বা পরে লং প্রশ্ন লিখতে গিয়ে যদি মনে পড়ে যায় তো সেগুলো তখন তোমরা লিখবে। তারপর টু মার্কসের প্রশ্নগুলোকে একই রকমভাবে তোমাদের দশটি প্রশ্ন লিখতে হয়, বারোটি প্রশ্ন দেওয়া থাকে। বারোটি প্রশ্নের মধ্যে ধরো তোমাদের আটটি প্রশ্ন জানা আছে, আটটি লিখলে বাকি দুটোর জন্য জায়গা ছেড়ে দাও। পরবর্তীকালে যখন লং প্রশ্ন লিখবে সেই সময় যদি সেই রিলেটেড কোনো বিষয় থাকে সেটা মনে হলে সেভাবে কিছু গুছিয়ে লিখবে। এরপর সেভেন মার্কস বা সিক্সটিন মার্কস যেটা তোমাদের ইচ্ছে, সেভেন মার্কসে যদি মনে হয় সেভেন মার্কসে দুটো প্রশ্ন সেভাবে লিখবে, সিক্সটিন মার্কসে কিন্তু একটা প্রশ্নকে গুছিয়ে লিখতে হবে। তোমাদের সাজেস্টিভ প্রশ্ন আমি এডুকেশন স্টাডিজে দিয়েছি, যেমন পেঁয়াজের থিওরি দিয়েছি, পেঁয়াজের তত্ত্ব, বিবেকানন্দ দিয়েছি, নারী শিক্ষা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দেওয়া আছে, শিশু শিক্ষা দেওয়া রয়েছে। এইরকমই কিছু বিষয় যেগুলো আছে সেগুলোকে কিন্তু খুব ভালো করে স্টাডি করো, কারণ যে বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে সে তেমনই প্রশ্ন দেওয়া হয়েছে, সেই বিষয়গুলোকে পড়ো এবং সেই রিলেটেড যদি কোনো প্রশ্ন আসে কনসেপচুয়াল নিজেরাই সেগুলোকে লিখতে পারবে। আলটিমেট সমস্ত প্রশ্নকে কিন্তু সুন্দরভাবে লিখতে হয়। প্রথমেই যে তোমাকে সিটটা দেওয়া হবে সেটা পারলে অবশ্যই দুদিক বা চারদিকে মার্জিন দেবে প্রত্যেকটা পেজে, সম্ভবত ব্ল্যাক পেন বা উড পেন সেটা যেটা সম্ভব হবে সেটা দেবে। এবং পরীক্ষার খাতায় যখন লিখবে সেখানে ব্ল্যাক এবং ব্লু এই দুটো পেনকে ইউজ করো, কোনো কাটাকাটি করবে না, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে। সময় অনেকটা দেওয়া থাকে, তিন ঘন্টা, অনেকটা সময় পাবে। সেই সময়টাকে কিন্তু নিজে একটা সময়টাকে ভাগ করে নাও যে এমসিকিউ এর জন্য হয়তো চল্লিশ মিনিট দিলাম, কি এমসিকিউ এবং এসএকিউ যেটা রয়েছে টু মার্কসের তার জন্য হয়তো দেড় ঘন্টা দিলাম, এবং একটা লংয়ের জন্য হয়তো চল্লিশ মিনিট দিলাম, কি দুটো সেভেন মার্কসের জন্য কুড়ি মিনিট করে দিলাম। এইভাবে নিজের মতো করে একটা সময় ঠিক করে নাও এবং তার মধ্যে লেখার চেষ্টা করো। কোনো প্রশ্ন কিন্তু ছেড়ে আসবে না, মনে রাখবে, কোনো প্রশ্ন ছেড়ে আসবে না, প্রত্যেকটা প্রশ্নকে অ্যাটেন্ড করার চেষ্টা করবে, সে এডুকেশনাল স্টাডিজ হোক, কন্টেম্পোরারি হোক বা তোমার পেডাগোগি অ্যাক্রস কারিকুলাম হোক। হ্যাঁ, সাজেস্টিভ যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখো, সেই প্রশ্নগুলো আশা করা যায় সব প্রশ্নই পড়বে। যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে এমন কোনো প্রশ্ন আসবে না যেগুলো লিখতে পারবে না, কারণ প্রত্যেকটা প্রশ্ন যদি ভালো করে পড়ে যাও সাজেস্টিভ পড়তো, তাদের যা কনসেপ্ট হবে, যে কনসেপ্ট বেসিসে তুমি কিন্তু কোনো অজানা প্রশ্ন আনসার লিখে আসতে পারবে। তো প্রত্যেকটা প্রশ্নকে সুন্দরভাবে লিখে আসবে, প্রত্যেকটা প্রশ্নকে অ্যাটেন্ড করবে। আশা করি সবারই পরীক্ষা ভালো হবে। অনেকেই লিখছো কমেন্ট করে যে পরীক্ষায় পড়াগুলো মনে থাকছে না, ভুলে যাচ্ছি, এটা মনে হচ্ছে। রিডিং দিয়ে যাও, প্রত্যেকটা বিষয়কে রিডিং দাও, দেখবে পরীক্ষার হলে সুন্দরভাবে লিখে আসতে পারবে, সুন্দরভাবে মনে পড়ে যাবে সব বিষয়। তো যাই হোক, বিষয়টা থেকে উপকৃত হলে অবশ্যই একটা লাইক করো, আর সময় নষ্ট না করে তোমরা কিন্তু পড়াশোনা শুরু করে দাও। পড়াশোনা একেবারে শেষ মুহূর্তে ঝালাই এগুলোকে একবার দেখে নাও। আর আর এমন কিছু বলার নেই, প্রত্যেকটা বিষয়কে তোমাদের একটু পড়তে হবে। কনফিডেন্স লেভেলটাকে হাই থাকবে যেন থাকে, যে না আমি পড়েছি, আমি প্রত্যেকটা ইউনিটকে পড়েছি বা প্রত্যেকটা টপিককে পড়েছি বা প্রত্যেকটা সাজেস্টিভের প্রশ্নকেই পড়েছি, অতএব আমি লিখতে পারবো, এই কনফিডেন্স লেভেলটা যেন থাকে, দেখবে পরীক্ষা ভালো হবে। তো সবাইকে বেস্ট অফ লাক, প্রত্যেকেরই পরীক্ষা ভালো হোক। পরীক্ষা কেমন হলো সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং অবশ্যই তোমাদের সঙ্গে আমি আছি, আপডেট তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে বিভিন্ন বিষয়ের উপর। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।